আল্লাহ রাব্বুল ইজ্জাতের নিকট অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাজারো মানুষ থেকে বাছাই করে আল্লাহ তাআলার মহান হুকুম জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আগে ভাগে মসজিদে আসার তৌফিক দান করেছেন। এই জন্য ওই মহান সত্তার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকের আলোচনার বিষয় হলো সালাম, মুসাফা, মুআনাকা এর গুরুত্ব ও মাহাত্ম্য। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে যে হাদিসটি আমি পাঠ করেছি, এই আয়াত ও হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের গুরুত্ব ও মহত্ব সম্পর্কে আলোচনা করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, সালাম একটি আরবি শব্দ। এ শব্দের অর্থ হলো শান্তি ও নিরাপত্তা। সালাম শব্দের অর্থ কি ভাই? শান্তি ও নিরাপত্তা। ইসলামী পরিভাষায় সালাম বলা হয় একজন মুসলমানের সঙ্গে অপরজন মুসলমানের সাক্ষাৎ হলে শরিয়া কর্তৃক নির্ধারিত যে বাক্য বলে আমরা একে অপরকে অভিবাদন জানাই বা জানিয়ে থাকি, তাকেই মূলত কি বলে? সালাম বলে। ভাইরা আমার, বন্ধুরা আমার, সালামের এই বাক্যটি আমাদের জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া বিশাল এক নিয়ামত। কারণ এই সালামের মাঝে রয়েছে তিনটি বাক্য। কয়টি বাক্য ভাই? আমি যখন অপর কাউকে সালাম দিচ্ছি তখন এই তিনটি বাক্যের মাধ্যমে এই তিনটি শব্দ বলে আমি অপর ভাইয়ের জন্য দোয়া করতেছি। কি করতেছি? দোয়া করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম, শান্তি বর্ষিত হোক তোমাদের উপর। ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ তাআলার রহমতও বর্ষিত হোক। ওয়া বারাকাতুহু, আবার আল্লাহ তাআলার বরকতও লাভ হোক। কত সুন্দর দোয়া না ভাই? ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনি যদি সালাম নামক এই বাক্যের দিকে খেয়াল করেন, এই বাক্যের মাঝে যে তাৎপর্য আছে, পৃথিবীর অন্য কোনো ধর্মের অভিবাদনে এমন তাৎপর্য কোনোভাবেই নিহিত নাই। আপনি যে মানুষটাকে সালাম দিলেন, যেন আপনি তাকে বোঝাতে চাচ্ছেন, ভাই আমাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি তোমার জন্য সম্পূর্ণ নিরাপদ, আমাকে তুমি পরম বন্ধু হিসাবে গ্রহণ করতে পারো, কারণ আমি তোমার কল্যাণ চাই, আমি তোমার জীবনে, তোমার হায়াতে, তোমার মালে, তোমার সম্পদে বরকত চাই, আমি সর্বোপরি তোমার কল্যাণ কামনা করি। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা যদি ইতিহাসের দিকে ফিরে যাই, আমরা দেখতে পারবো মানব সভ্যতার শুরু থেকেই একে অপরের সাক্ষাতে পারস্পরিক অভিবাদনের বিভিন্ন পদ্ধতি চালু আছে। বিভিন্ন জাতি গোষ্ঠী নিজেদের সভ্যতা, নিজেদের সংস্কৃতি, নিজেদের আদব, নিজেদের আচার অভ্যাস, রুচি অনুযায়ী বিভিন্ন শব্দ তারা বেছে নিয়েছে। ভারতীয় উপমহাদেশের হিন্দু সম্প্রদায় একে অপরের সাথে সাক্ষাৎ হলে বলে আদাব, নমস্কার, নমস্তে, নম নম ইত্যাদি শব্দ ব্যবহার তারা করে থাকে। ইউরোপ আমেরিকার খ্রিস্টানগণ একে অপরের সাথে সাক্ষাতে তারা বলে থাকে good morning, good afternoon, good evening, good night, আবার বিদায় বেলায় টাটা বাই বাই ইত্যাদি শব্দ বলে তারা সম্ভাষণ জানাতে থাকে। আমরা যদি প্রাক ইসলামিক যুগ তথা জাহিলি যুগের দিকে ফিরে যাই, সেখানেও আমরা দেখতে পারবো যে তারা যে সমস্ত শব্দ বলে একে অপরকে অভিবাদন জানাতো সেটা হলো আনা আমাল্লাহু বিকা আইনান। জাহিলি যুগে একজন আরব আর একজন আরবের সাথে সাক্ষাৎ হলে কি বলতো? আনা আমাল্লাহু বিকা আইনান, আল্লাহ তাআলা আপনার দ্বারা আপনার পরিবারের পরিবারের চক্ষুকে শীতল করুন। ওরা আর একটা শব্দ বলতো আনঈম সবাহান, যেটার ইংরেজি তর্জমা করলে হয় গুড মর্নিং, শুভ সকাল, শুভ প্রত্যুষ ইত্যাদি শব্দ তারা ব্যবহার করত।
ইসলামের আবির্ভাবের পরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহেলি যুগের এই শব্দগুলোকে পরিহার করে মুসলমানদের পরস্পরকে আসসালামু আলাইকুম বলে অভিবাদন জানানোর নির্দেশ দেন। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমরা যে সালাম পেয়েছি, সালাম নামক যে নিয়ামত আমরা পেয়েছি, এই নিয়ামত স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া। কার পক্ষ থেকে দেওয়া ভাই? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া। হাদিস শরীফের মধ্যে এসেছে, হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খালাকাল্লাহু আদামা আলা সূরাতিহি। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার নিজস্ব আকৃতিতে সৃষ্টি করলেন। তাওলুহু সিত্তুনা জিরাআ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ষাট হাত, কয় হাত ভাই? সাত, সাত না ষাট, হ্যাঁ ষাট হাত লম্বা করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সৃষ্টি করলেন। ফালাম্মা খালাকা, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে পরিপূর্ণ একজন মানবের আকৃতি দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করলেন নির্দেশ করলেন ইযহাব, ও আদম যাও, ফাসাল্লিম আলা হাউলাইন নাফার, আর ওই যে ফেরেশতাদের দল দেখা যায় তাদেরকে গিয়ে তুমি সালাম করো। ওই যে ফেরেশতাদের দল দেখা যায় তাদেরকে তুমি গিয়ে কি করো? সালাম করো। ফাস্তামি মা ইউহাইয়ুনাকা, তুমি সালাম দেওয়ার পর তোমার সালামের কি জবাব দেয় তুমি এটা মুখস্থ করে রাখবে, এটা মনোযোগ সহকারে শ্রবণ করবে। কেন শ্রবণ করবে? ফাইন্নাহু তাহিয়াতুকা ওয়া তাহিয়াতু যুররিয়াতিক, কেননা এটাই হলো তোমার এবং তোমার সন্তানদের অভিবাদনের বাক্য হিসাবে নির্ধারিত। সুবহানাল্লাহ। এরপরে হাদিস শরীফের মধ্যে এসেছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন, গিয়ে বললেন আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম এতটুকু বলছে। আর ফেরেশতারা জবাব দিছে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ, শুধুমাত্র ওয়া রাহমাতুল্লাহ শব্দটুকু বাড়ায় বলছে। তাহলে আমরা যেই সালাম পেয়েছি, আমরা একে অপরের সাথে সাক্ষাতে যে অভিবাদনের বাক্য পেয়েছি, সেই বাক্যটা আমরা কার পক্ষ থেকে প্রাপ্ত ভাই বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রাপ্ত।
ভাইরা আমার, বন্ধুরা আমার, এই সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। কার নির্দেশ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফসুস সালাম বাইনাকুম তাসলিমু, তোমরা নিজেদের মাঝে বেশি বেশি সালামের প্রচলন ঘটাও, বেশি বেশি করে সালামের প্রচলন ঘটাও। এতে করে কি হবে? পরস্পরের মধ্যে জোড় মিল, মোহাব্বত, ভালোবাসা তৈরি হবে। আর এতে করে তোমাদের সমাজটা একটি সুন্দর সমাজ হিসাবে গড়ে উঠবে। হিংসা, বিদ্বেষ, অহংকার সব কিছু দূর হয়ে যাবে এক সালামের মাধ্যমে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ যে তোমরা বেশি বেশি সালামের প্রচলন ঘটাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুকরিউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, যাকে চিনো যাকে চিনো না সবাইরে সালাম দাও। সামনে যে তোমার সামনে যেই পড়ে, সামনে যাকেই পাও, যে মুসলমানের সাথে তোমার সাক্ষাৎ হয়, সে মুসলমানকেই তুমি কি দাও? সালাম দাও। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে শুধু আদেশ করছেন বিষয়টা এরকম না, বরং নিজের জীবনেও এর বাস্তবতা ঘটিয়ে তিনি এক ইতিহাসে অনুসরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই সালাম দিতেন, অথচ উনি বিশ্ব নেতা, বিশ্ব মানবতার দূত। আল্লাহর পরে যেই নবীর স্থান, সেই নবীর মধ্যে কোনো অহংকার ছিল না, সেই নবী আগেই মানুষকে সালাম দিতেন। আর আমাদের অহংকারের কোনো শেষ নাই। আমি অমুক, আমি তমুক, আমি কেন সালাম দিব? আমাকে মানুষ সালাম দিবে, আমি সালামের অপেক্ষা করি। অথচ বিশ্ব মানবতার দূত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শিষ্য, তার ছাত্রদেরকে সালাম দিতেন। সাহাবা ইকরাম নবীর ছাত্র ছিল না ওনারা? নবীর ছাত্র ছিল, তাদের সালামের অপেক্ষা করতেন না, নবী নিজে সালাম দিতেন। সালামের প্রতিযোগিতা চলছে সাহাবা ইকরামের মাঝে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এ কারণেই আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব মানব জাতিকে লক্ষ্য করে বলে যে তোমরা একজন নেতা পেয়েছো, দুনিয়ার স্বাভাবিক কোনো নেতা নয়। দুনিয়ার স্বাভাবিক নেতারা কথা বলে একরকম, কর্ম আর এক রকম। কিন্তু আমি তোমাদেরকে যেই নেতা দিছি, যাকে তোমাদের জন্য নেতা বানায় দিছি, তার কথার ও কাজে ছিল অপূর্ব মিল। তিনি বলতেন একরকম, করতেন আর এক রকম, এমন কোন ইতিহাস নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাউকে যদি আইডল হিসাবে গ্রহণ করতে হয়, কাউকে যদি নেতা হিসাবে গ্রহণ করতে হয়, কাউকে যদি আদর্শ হিসাবে গ্রহণ করতে হয়, তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাচার পড়ো আর তার আদর্শকে নিজের জীবনে বাস্তবায়িত করো, ইনশাআল্লাহ তুমি সাকসেস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আচারের মধ্যে রয়েছে উসওয়াতুন হাসানা, সুন্দর আদর্শ। কি আদর্শ ভাই? সুন্দর আদর্শ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই যে সালাম আমরা একে অপরকে দিয়ে থাকি, এটা অপর কোনো মুসলমানের জন্য ভিক্ষা বৃত্তি নয়, এটা অপর কোনো মুসলমানের উপর ইহসান নয়, বরং এটি অপর মুসলমানের হক। এটি অপর মুসলমানের কি ভাই? হক। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হক্কুল মুসলিম আলাল মুসলিম সিত্তুন, এক মুসলমান আর এক মুসলমানের উপরে হক হলো ছয়টা। কয়টা ভাই? এক মুসলমান আর এক মুসলমানের উপরে হক কয়টা? ছয়টা। কিলা ওমা হুন্না ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই হকগুলো কি কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার হক হলো ইযা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, যখন কোনো মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ হয় তখন সেই মুসলমান ভাইকে সালাম দাও। যখন কোনো মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ হয় সেই মুসলমান ভাইকে সালাম দাও, এটা তার হক, এটা সে পাওনাদার, এটা তার উপরে ইহসান অনুগ্রহ নয়। দুই নাম্বার, ওয়াইদা দাআকা ফাআজিবহু, যখন কেউ তোমাকে দাওয়াত দেয় তখন সেই দাওয়াত গ্রহণ করা, অপর মুসলমান ভাইয়ের দাওয়াত গ্রহণ করা, এটা তোমার হক। এটা তোমার কি ভাই? হক। আমরা অনেক সময় আছে, আমরা মানুষ সামাজিক জীব, এর সাথে উঠা বসায় অনেকের সাথে মনোমালিন্য ইত্যাদি হইতে পারে, কথা কাটাকাটি, মনোমালিন্য, বাড়াবাড়ি, ছাড়াছাড়ি অনেক কিছু হয়। কিন্তু সব কিছুর পরেও আমাদেরকে মনে রাখতে হবে আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে কোনো হিংসা, বিদ্বেষ, অহংকার কিছুই ছিল না। এই জন্যে অপর কোন মুসলমান ভাই যখন দাওয়াত দেয় তখন আমরা হিংসা বিদ্বেষ রাখবো না, আমরা তার দাওয়াত গ্রহণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তিন নাম্বার মুসলমানের হক কি? ওয়াইযাস্তানসাহাকা ফানসিহ, যখন কোনো মুসলমান তোমার কাছে পরামর্শ চায়, কি চায়? যে ভাই আমাকে এই ব্যাপারে একটা ভালো পরামর্শ দাও, ভালো সাজেশন দাও। তখন আপনার যদি জানাশোনা থাকে, মনের মধ্যে কোনো পঙ্কিলতা, মনের মধ্যে কোনো হটকারিতা না রেখে মুমিন হিসাবে আর দ্বীন আর নসিহা, একজন মুসলমান আর একজন মুসলমানের কল্যাণে আসবে, এটাই স্বাভাবিক। সেই মুসলমানকে সুন্দর পরামর্শ দিবে। কি দিবে ভাই? সুন্দর পরামর্শ দিবে। চার নম্বর, ওয়াইজা আতাসা ফাহামিদাল্লাহ, কোন মুসলমান ভাই যখন হাসি দেয় আর হাসি দিয়ে সে বলে আলহামদুলিল্লাহ, তো ফাসাম্মিতহু, অপর যে মুসলমান এই হাসি দাতার জবাবে কি বলবে ভাই? ইয়ারহামুকাল্লাহ বলবে। এটা সেই মুসলমানের পাওনা হক। পাঁচ নম্বর, ওয়াইজা মারিজ, যখন কোনো মুসলমান অসুস্থ হয় তখন বাকি সকল মুসলমানের উপরে কর্তব্য দাঁড়ায় সেই মুসলমানকে দেখা, তার খোঁজ খবর রাখা, তার সেবা শুশ্রূষা করা। ছয় নম্বর, ওয়াইজা মাতা ফাতবাহু, যখন কোনো ব্যক্তি মারা যায় তার পিছে পিছে যাওয়া। তার পিছে পিছে যাওয়ার অর্থ কি? তার মানে হলো তার জানাজায় অংশগ্রহণ করা, তাকে কবরস্থ করার ব্যবস্থা করা। তাহলে এক মুসলমান আর এক মুসলমানের উপরে হক কয়টা? ছয়টা। তার মধ্যে সালাম একটা। তার মধ্যে কি ভাই? সালাম একটা। এই জন্য আমরা অপর মুসলমানের হক হিসাবে যখন সাক্ষাৎ হবে তার কাছ থেকে সালাম পাওয়ার আশা নয়, বরং আগে ভাগেই তাকে সালাম দেওয়ার মন মানসিকতা লালন করবো ইনশাআল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, কোন ব্যক্তি যদি সালামের আদান প্রদান করে, কোন ব্যক্তি যদি সালাম বিনিময় করে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্যে জান্নাত পাওয়ার আশায় কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই সালামের উসিলায়, সালাম আদান প্রদানের উসিলায় আল্লাহ তাকে জান্নাতের ফয়সালা করবেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, আফসুস সালাম, তোমরা সালামের প্রচলন ঘটাও, সালাম বিনিময় করো, সালামের আদান প্রদান করো। ওয়াতইমুত অপর মুসলমান ভাইকে খাওয়াও। অপর মুসলমান ভাইকে কি করবে? খাওয়াবে। ওয়াসিলুল আরহাম, এবং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে। এই ব্যাপারে আমরা বড় উদাসীন। বর্তমানে আমাদের আত্মীয়তার সম্পর্কটা খুবই জটিল ও কঠিন হয়ে পড়ছে। ভাইয়ে ভাইয়ের সাথে দ্বন্দ্ব, প্রতিবেশী প্রতিবেশীর সাথে দ্বন্দ্ব, মুসলমান মুসলমান ভাইয়ের সাথে দ্বন্দ্ব। হাদিস শরীফে এই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার ব্যাপারে কঠিন হুঙ্কার দেওয়া হয়েছে, স্পষ্ট বলা হয়েছে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। তো ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো। ওয়াসাল্লু বিল্লাইল, রাতের বেলায় যখন সারা পৃথিবীর মানুষ ঘুমায় যায়, সমস্ত মাখলুক যখন ঘুমায় যায়, তখন তুমি উঠো, উঠে দুই রাকাত নামাজ আদায় করে ওয়াসাল্লু বিল্লাইল ওয়ান্নাসু নিয়ামুন, সমস্ত মানুষ ঘুমায় আছে, তখন দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলো, আল্লাহর কাছে তোমার সমস্ত চাওয়া পাওয়ার কথা বলো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সমস্ত চাওয়া পাওয়া পূর্ণ করবে। তো ওয়াসাল্লু বিল্লাইল ওয়ান্নাসু নিয়ামুন, সমস্ত মানুষ যখন ঘুমায় থাকে তখন তোমরা নীরবে নিভৃতে একমাত্র আল্লাহকে ভালোবাসে, একমাত্র আল্লাহকে দেখানোর জন্য তোমরা সালাত আদায় করো। তো এতে করে কি হবে? তাদখুলুনাল জান্নাতা বিসালামিন, তোমরা জান্নাতে প্রবেশ করবে নিরাপদে, আর কোনো জয় ঝামেলা, আর কোনো সমস্যা হবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, সালাম এমন একটি গুরুত্বপূর্ণ আমল, এমন একটি ফজিলতপূর্ণ আমল, এমন একটি শ্রেষ্ঠ আমল যে সালাম অহংকারকে দূর করে দেয়। অহংকারকে কি করে দেয়? শুধু অহংকারকে দূর করে তা না, অহংকারকে দূর করে বিনয়ী সৃষ্টি করে, অহংকারীকে বিনয়ী বানায়। অহংকারীকে কি বানায় ভাই? বিনয়ী বানায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আউলান নাসি বিল্লাহি মান বাদাআ বিস সালাম, যে ব্যক্তি আগে ভাগে সালাম দেয়, যে ব্যক্তি মানুষকে আগে ভাগে সালামের আদান প্রদান করে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই ব্যক্তি সবথেকে প্রিয়। অপর এক হাদিস শরীফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাম অন্তরের সমস্ত অহংকার, হিংসা, বিদ্বেষকে দূরীভূত করে দেয়। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা সবাই কথা জানি এবং বিশ্বাসও করি, সমস্ত অহংকার পতনের মূল, ঠিক কিনা ভাই? হিংসা, বিদ্বেষ, অহংকার এগুলো মানব জীবনকে যেমনি ভাবে মারাত্মকভাবে ধ্বংসের দিকে ধাবিত করে, মারাত্মকভাবে ঝুঁকির মধ্যে ফেলে দেয়, এর বিপরীত নম্রতা, ভদ্রতা, সভ্যতা মানুষকে উন্নত উন্নতির উচ্চ শিখরে পৌঁছে দেয়। সুবহানাল্লাহ।
কোন অহংকারীকে, অভদ্রকে, অসভ্যকে যেমনি ভাবে পৃথিবীর কোন মানুষ তাকে ভালোবাসে না, অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিনও তাকে ভালোবাসে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, ওই মিয়া, জমিনের মধ্যে দম্ভ ভরে চলাফেরা করো না। তোমার টাকা আছে ঠিক আছে, তোমার ক্ষমতা আছে ঠিক আছে, সব আমি আল্লাহর দেওয়া, এটা নিয়ে অহংকার করার আর বাড়াবাড়ি করার কিছু নাই। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, জমিনের মধ্যে দম্ভ ভরে তোমরা চলাফেরার চেষ্টা করবে না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। এর কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন কোন অহংকার, কোন দাম্ভিককে ভালোবাসেন। স্পষ্ট বার্তা, এখানে ব্যাখ্যা বিশ্লেষণের কোনো প্রয়োজন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আরো স্পষ্ট করে বলেন অপর এক হাদিস শরীফের মধ্যে, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবির। যেই ব্যক্তির অন্তরের মধ্যে সরিষা পরিমাণ, সামান্য পরিমাণ হিংসা থাকবে, অহংকার থাকবে, এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করা তো দূরের কথা, অপর এক হাদিস শরীফের মধ্যে বলেন জান্নাতের ঘ্রাণও পাবে না, নাউজুবিল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, অহংকার নামক এই মারাত্মক ব্যাধি থেকে যদি বাঁচতে হয় তাহলে আমাদের বেশি বেশি সালামের প্রচলন ঘটাইতে হবে। কি বলেন, ঠিক কিনা ভাই? আগে ভাগে সালাম দিব মানে আমার অন্তর পরিষ্কার, আমি সালামের অপেক্ষা করব না, আমি মানুষকে আগে ভাগে সালাম দিব ইনশাআল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, সালাম এমন একটি গুরুত্বপূর্ণ আমল। এই সালাম সমস্ত কৃপণতাকে দূর করে দেয়। কি কি করে ভাই? কৃপণতাকে দূর করে দেয়। আচ্ছা আপনারা বলেন তো, কৃপণ ব্যক্তিকে কোনো ব্যক্তি ভালোবাসে? কোনো ব্যক্তি কৃপণ ব্যক্তিকে ভালোবাসে না। দানশীল ব্যক্তিকে সবাই ভালোবাসে, তার সুনাম বলে, তার প্রশংসা করে, তার স্তুতি গায়। কিন্তু বহু টাকা পয়সার মালিক, কোটিপতি, কিন্তু কৃপণ, ওই ব্যক্তিকে কেউ ভালোবাসে না। হয়তো সামনাসামনি কিছু না বললেও দেখবেন তার বদনাম পুরো এলাকায় ভরা। হাদিস শরীফের মধ্যে আছে, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত আছে। আল্লাহর নবীর একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাগানে অমুক ব্যক্তির একটি খেজুর গাছ আছে, এই খেজুর গাছটা আমাকে প্রচন্ড কষ্ট দেয়, ইয়া রাসূলুল্লাহ আপনি সমাধান পেশ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি কে, গাছটা কার, ওই ব্যক্তিকে ডাকো। তো সেই ব্যক্তিকে ডেকে আনা হলো। ডেকে আনার পর তাকে বলা হলো, আল্লাহর বান্দা, এই গাছটি তোমার? কয় হ্যাঁ আমার। তো তোমার এই গাছটা আমার কাছে বিক্রি করে দাও। না, আমি বিক্রি করব না। লোকটি কি বলল? বিক্রি করব না। তো ঠিক আছে, বিক্রি করবে না, তাহলে আমাকে দান করে দাও। কয় না, তাও দান করব না। কয় তাহলে ঠিক আছে, তুমি জান্নাতের আরেকটা খেজুর বৃক্ষের বিনিময়ে তুমি এটা আমার কাছে বিক্রি করে দাও। কয় না না, তাও আমি বিক্রি করব না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা রাআইতুল্লাযী হুয়া আবখালু মিনক, ইল্লা ইল্লাল্লাযী ইয়াবখালু বিসসালাম, আমি তোমার মতো বড় কৃপণ আমি আর দেখি নাই, তোমার মতো এত বড় কৃপণ আর দেখি নাই। তবে হ্যাঁ, তোমার থেকেও বড় কৃপণ ওই ব্যক্তি যে সালাম দিতে কৃপণতা করে, নাউজুবিল্লাহ। নবী এই ব্যক্তিকে কি বললেন? এখানে হাদিসের শব্দ দেখলে বুঝতে পারবেন, আবখল ইসমে তাফজিলের সিগা। ইসমে তাফজিল মানে হলো অপরের তুলনায় শ্রেষ্ঠত্বকে বোঝায়। এটি আরবি ব্যাকরণের একটি কায়দা, অপরের তুলনায় শ্রেষ্ঠত্বকে বোঝায়। এখানে নবী বলেন তোমার মতো বড় কৃপণ আমি আর দেখি নাই। এরপরে নবী বলেন তবে হ্যাঁ, ইল্লাল্লাযী ইয়াবখালু বিসসালাম, তবে ওই ব্যক্তি তোমার থেকে বড় কৃপণ যে সালাম দিতে কৃপণতা করে। সালাম দিতে কি করে ভাই? কৃপণতা করে। কেন আমরা এই কৃপণতা করব? সালাম বিনিময় করতে টাকা পয়সা লাগে, শারীরিক খুব বেশি শক্তি খরচ হয়, বরং সালাম দিতে মনের একটা প্রশান্তি কাজ করে। এই জন্য আমরা বেশি বেশি সালাম বিনিময় করব। কি করব ভাই? বেশি বেশি সালাম বিনিময় করব। ভাইরা আমার, বন্ধুরা আমার, সালামের উত্তম পদ্ধতি হলো আমরা যখন কাউকে সালাম দিব, সালামের উত্তম পদ্ধতি হলো আমরা যখন কাউকে সালাম দিব তখন পরিপূর্ণ রূপে সালাম দিব। পরিপূর্ণরূপে কি দেব ভাই? এটা নির্ভর করে স্থান কাল পাত্রভেদের উপরে। যদি কারো সুযোগ হয়, সময় হয়, তাহলে সে পরিপূর্ণ সালাম পেশ করবে। পরিপূর্ণ সালাম কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদিও আসসালামু আলাইকুম বললেই সালামের সুন্নাত আদায় হয়ে যাবে, তবে মুস্তাহাব হলো তিন শব্দের সমন্বয়ে পরিপূর্ণ সালাম পেশ করা। এতে করে কি হবে? এতে করে সওয়াব বেশি হবে। কি হবে? সওয়াব বেশি হবে। হাদিস শরীফের মধ্যে আছে, হাদিসটি হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হাদিস শরীফের মধ্যে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মজলিসে বসা ছিলেন। জা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলুন, আর ওই মজলিসের পাশ দিয়ে একজন ব্যক্তি হেঁটে যাচ্ছিল। তো নবীকে দেখে বললেন আসসালামু আলাইকুম। নবী সালামের জবাব দিলেন, বললেন আশারা। এই ব্যক্তি দশ নেকি পাইল। কয় নেকি পাইল? দশ নেকি পাইল। এরপরে অপর আরেকজন ব্যক্তি একই মজলিসের পাশ দিয়ে সালাম দিতেছে, তো সে বলল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সে কিন্তু রহমাতুল্লাহ বাড়ায় বলছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়ে বললেন ইশরুন, এই ব্যক্তি বিশ নেকি পাইল। অপর একজন ব্যক্তি এই একই মজলিসের পাশ দিয়ে অতিক্রম করলো, নবীকে সালাম দিল এইভাবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব দিয়ে বললেন সালাসুন, এই ব্যক্তি তিরিশ নাকি পাইল। কয় নাকি পাইল? তাহলে সালাম যদিও আসসালামু আলাইকুম বললে সালামের সুন্নাহ আদায় হয়, কিন্তু আমাদের যদি সময় তাতে সুযোগ থাকে তাহলে সেক্ষেত্রে মুস্তাহাব হলো পরিপূর্ণ তিনটি শব্দের সমন্বয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলে সালামের জবাব দেওয়া।
অনুরূপ সালাম দেওয়া, অনুরূপভাবে সালামের জবাবটাও আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং আল্লাহ উত্তম পদ্ধতিতে দেওয়ার কথা বলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা হুয়্যিতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। যখন তোমরা কোনো অভিবাদন প্রাপ্ত হও, অর্থাৎ তোমাদেরকে কেউ যখন সালাম দেয়, তখন সালামের পদ্ধতি দিবে আহসানা মিনহা, উত্তম পদ্ধতিতে, অর্থাৎ সে যে সালাম দিছে তার থেকে আরো উত্তম পদ্ধতিতে সালাম দিবে। তার মানে হলো কেউ যদি আপনাকে আসসালামু আলাইকুম বলে, তাহলে আপনি বাড়িয়ে বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তাহলে উত্তম পদ্ধতি হলো। অথবা কেউ আপনাকে বলল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তাহলে আপনি বাড়ায় বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সালামের এই গুরুত্বপূর্ণ আমল, এটি একটি সুন্নাহ আমল। কি আমল ভাই? সালাম দেওয়া সুন্নাত, কিন্তু সালামের জবাব দেওয়া কি ওয়াজিব। কেউ যদি সালামের জবাব না দেয় সে ব্যক্তিগতভাবে গুনাহগার হবে, কিন্তু সালাম দাতা সে তার ব্যক্তিগত যে সওয়াব পাওয়ার কথা সে পরিপূর্ণভাবেই পাবে। হাদিস শরীফের মধ্যে আছে, একটু খেয়াল করুন, একটু খেয়াল করুন ভাই, হাদিস শরীফের মধ্যে আছে হযরত আব্দুল্লাহ ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিচার দিলেন, আমি আব্দুর রহমান ইবনে উম্মুল হিকামের পাশ দিয়ে অতিক্রম করে যাচ্ছিলাম চাচা, তা আমি তাকে সালাম দিলাম, কিন্তু সে আমার সালামের জবাব দিল না, সে আমার সালামের জবাব দিল না। নবী করিম সাল্লাল্লাহু এই আবু